পরিবারের সদস্যদের কিভাবে দ্বীনের পথে দাওয়াত দেওয়া শুরু করব? প্রথমেই আকীদা। প্রথম কাজ হবে কি? আকীদা। প্রথমেই রফিয়া দেনটা একটু পরে করতে হবে, পরে বলতে হবে। হ্যাঁ, আগে কোনটা? আকীদা। পরিবারের সদস্যদের আকীদা বিশুদ্ধ হয়ে যায় আলহামদুলিল্লাহ, তাহলে তারা অবশ্যই সহিহ সুন্নাহ মেনে নেবে ইনশাআল্লাহ। আকীদা বিশুদ্ধ না হয়ে রফিয়া দান করলে কি জানা যাবে? কাদিয়ানরা কিন্তু রফিয়া দান করে, আমি অনেক কাদিয়ানদের রফিয়া দান করে দেখছি, পায়ে পায়ে মিলিয়ে দাঁড়ায়, এমনকি পা বের পর্যন্ত করে দেয়, মানে যতক্ষণ পারা যায় পা ফাঁক করতে। আর কিন্তু আপনাদের পুরান ঢাকার মানুষের মতো তো সব জায়গাটা দেখি নাই, পুরান ঢাকার মানুষগুলো বেশি মোটা তো, পা একবারে বেশি করে ফাঁক করে দাঁড়ায়। তোমাদের সাথে আলাকুল্লাহ হাল প্রথম দাওয়াত কি দিতে হবে? আকীদা। কীভাবে রসুল বলে দিয়েছেন, প্রমাণ রসুল বলেছেন আউয়ালু মা তাদউ ইলাইহিম শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথম কাজ হবে আকীদাগত কোনো বিভ্রান্তি আছে কিনা এটা তুলে ধরবেন, এটা ঠিক করবেন, এটা ঠিক করে সামনের দিকে যদি আমলগত যে ঠিক করবেন। আগে আগে কি ঠিক করতে হবে? এলেম, তারপরে আমল। এলেম আগে ঠিক করতে হবে, তারপরে আমল, তারপরে বিশুদ্ধ দাওয়াত, তারপরে সবর। বুঝে আসছে? এই চারটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যে সবগুলো যেন বিশুদ্ধ হয়, এভাবে দাওয়াত দিবেন ইনশাআল্লাহ। প্রথম দাওয়াত আকীদার, আকীদার মধ্যে প্রথম দাওয়াত হচ্ছে আল্লাহ সম্পর্কে, আল্লাহ সম্পর্কে আকীদা। আর আল্লাহ সম্পর্কে প্রথম দাওয়াত হচ্ছে আল্লাহ কোথায়। তাহলে সর্বপ্রথম দাওয়াত কোনটা? সর্বপ্রথম দাওয়াত কোনটা? আল্লাহ কোথায়। যে ব্যক্তি আল্লাহ কোথায় জবাব দিবে না সে পথভ্রষ্ট। আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়? আরশের উপরে, উপরে, আরশে নয়, আরশের উপরে। আরশে বলবেন না, কারণ মানুষ এরা শয়তানি করে, আরশের উপরে হলে, আরশে হলে তো সমান সমান হবে নয়, ছোট হবে নয়, বড় হবে। আমরা কি বলছি এরকম? আরশের উপরে বলছি। হ্যাঁ, বুঝে আসছে কথাটা? আরশের উপরে, মনে রাখতে হবে এটা।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.